আছে আবার মাত্র দুই হাজার টাকায় সালারা করে, তাও আবার ডিপজল ভাইয়ের কবুতর।
গ্যারান্টি থাকবো দুই হাজার দুই হাজার।
এগুলো চলচ্চিত্র জগতের সুপার হিট ভিলেন, একদম ডাইরেক্ট।
আব্দুল্লাহ, এই যে শেখ আব্দুল মনোয়ার হোসেন ডিপজল আছে না, হ্যাঁ ভাই আফজল স্যারের কবুতর এই যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপ করে মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া কবুতর। নর, এই যে বাপ, এই যে মা, এই যে সাও, আবার দুইটা ভবিষ্যৎ রাসগোল্লা কবুতর, সাইজ কোয়ালিটি মাশাল্লাহ।
হ্যাঁ রাজগোল্লা কবুতর দেখ ভাইজান।
বাবু ভাই কি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবু ভাই কি অবস্থা বড় ভাই, দিনকাল কেমন চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান আজকে তো সেরা সেরা কালেকশন থাকবে।
আজকে সুনামধন্য ব্যক্তির কবুতর আছে ভাই।
আচ্ছা আচ্ছা
কবুতর লট লয়েছিলাম একশো চল্লিশ পিস, এখন আছে মনে হয় চল্লিশ পঞ্চাশটার মতো আছে।
আচ্ছা, প্রায় চল্লিশ পঞ্চাশটা আছে।
ডিপজল স্যার ভাই আছে না, আফজল স্যার, তার কবুতর।
জি জি, চলচ্চিত্র জগতের সেরা ভিলেন ডিপজল ভাইয়ের আপন ভাই আফজল ভাইয়ের কবুতর। আচ্ছা আচ্ছা, তো এইগুলো ভিডিওতে থাকবে। তো চলেন জাপায় পড়ে আগে আপনার ফোন নাম্বার আর ঠিকানা।
ঠিকানা তো বরাবর আগের মতোই দক্ষিণ ইয়া সরি নারায়ণগঞ্জ, ঠিক আছে, Fatullah post office.
হ্যাঁ, Post office অবশ্যই, আর হলো ফোন নাম্বার,
আর ফোন নাম্বার হচ্ছে zero one four zero four six seven six eight three.
এইটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ। অবশ্যই যোগাযোগ করবেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। আর সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকবে আমাদের বাবু ভাই। সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদের জন্য চমক হিসাবে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু ভাই এই যে আবার কি
ভাইজান ভাই এই যে সাপচিলা কবুতর,
সাপচিলা, মাশাল্লাহ।
হ্যাঁ
সামনেরটা কি নর না মাদি?
এটা নর, ওইটা মাদি।
ওইটা মাদি।
হ্যাঁ
মাদির পায়ে তো টেকও লাগানো, নরের পায়ে তো আবার সিলভার টেক লাগানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
রূপার নি ভাই? আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো তো উড়ে পাল্লাও করে, তার সাথে আবার কি প্যাকেজ শুরুতেই
পাল্লা করে এই যে প্যাকেজ প্যাকেজ। হ্যাঁ এই যে খাকির লগে ওই যে নর জোড়া, হ্যাঁ মাদি।
জিরা গলার জোড়া, খাকিটা মাদি, লাল খাকি জাবরাটা নাকি মাদি, আর এই হচ্ছে নর। এই দুইটা জোড়া, ওই দুইটা জোড়া।
হুম
তো দুই জোড়া কবুতর একদম এক রেট বলে দেন তো,
ভাই একদম ঠিক আছে, এক জোড়া নিব এক হাজার, দুই জোড়া নিব মাত্র পনেরোশো, একদম পনেরোশো, সদাই বিদায় খেলা।
একদম পনেরোশো। সদাই বিদায় খেলা, এক জোড়া নিব একদম এক হাজার, যেই জোড়াই নিক না কেন।
হ্যাঁ
অবশ্যই দর্শক নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া কবুতর। বাবু ভাই এই যে আবার কি লাল মাদমের লগে কি এইটার জোড়া?
ভাইজান এই যে কবুতর, হ্যাঁ ভাই এটি ডিম বাচ্চা খাওয়ানোর লেগে অনেক মানুষ চায় না ডিম বাচ্চা খাইতে, এই লন প্যাকেজ আবার।
আচ্ছা আচ্ছা, এই দুইটা, আচ্ছা আচ্ছা, আবার প্যাকেজ, স্বল্প মূল্য অল্প দামে, আপনি তো এরকম দিয়েই থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান দ্বিতীয় জোড়া এই যে এইটা মাদি ওইটা নর।
ন
আচ্ছা আচ্ছা, তো দুই জোড়া কবুতর হান্ড্রেড পার্সেন্ট নরমাদি কনফার্ম, ডিম বাচ্চাও কনফার্ম।
কনফার্ম অবশ্যই ভাই।
কোন জোড়াটা কত?
এক জোড়া লইবে এক হাজার, দুই জোড়া লইবে মাত্র পনেরোশো, পনেরোশো।
দুই জোড়া মাত্র পনেরোশো। এটা দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
হ্যাঁ এই দুই প্যাকেজই থাকবে
আবার কিন্তু এনপিএফসি ক্লাবের টেকও লাগানো আছে দর্শক। তো এই দুই জোড়া কবুতর নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
ঠিক আছে বাবু ভাই, কি ভাই গড় রানি
ভাইজান না না না, অরিজিনাল ডাউগা গোলা।
অরিজিনাল ডাউগা গোলা, কালো ডাউগা গোলা, তাও আবার পান টান তো একদম মার্শাল্লাহ একশো একশো লাগতেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ ভাই
তো ভাইজান পেয়ারটা তো একদম রানিং, সাইজের ব্যাপারে তো কিছু বলার নাই।
একদম রানি পুতুল, একদম পুতুল ভাই। দেন খোমা খাপ্পি দেন, দেখা তারপরে কথা হবে।
আসলেই কিন্তু দর্শক চেহারা শুরুর দেখেন, মাশাল্লাহ কোয়ালিটির, মাশাল্লাহ সাইজেরও।
হ্যাঁ ভাই,
তো ভাইজান এই যে কালোটা গিয়েও গোলা, আমার ভাই বন্ধুরা যদি নিতে চাই জোড়া,
হ্যাঁ এটি চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো, কোনো দামাদামি নেই, সদাই বিদায় খেলা।
কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা। নিবেন পুতুলের মতো খালি সাজায় রাখবেন আর ঘন ঘন ডিম বাচ্চা করবেন, যেহেতু গোল্লা কবুতর মানেই ডিম বাচ্চার জন্য ফেমাস।
হ্যাঁ
তো এই পেয়ারটা একদম
পনেরোশো।
পনেরোশো। বড় ভাই এটি আবার কি?
ভাইজান লাল গোল্লা ভাই, ডাউকা রাসগোল্লা।
লাল সাদা রাজগোল্লা, লাল সাদা রাজগোল্লা কিন্তু দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে নর, এই তার মাদি, এই দুইটা কি জোড়া?
হ্যাঁ ভাই, মাদি জোড়া ভাই। এটি কিন্তু নিউ অ্যাডালের কবুতর, অনেকজনে কিন্তু এরকম নিউ অ্যাডালের কবুতর চায়।
এক।
দেখছেন ঠোঁট একদম গোলাপি কালার, চোখেও গিয়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, লাল গিয়ারও আছে, আবার ঠোঁট একদম গোলাপি, অরিজিনাল রাজগোল্লা কবুতর, সাইজ কোয়ালিটি মাশাল্লাহ
গোলাপি রাজগোল্লা কবুতর। দেখছেন তো এখনই তো নিউ অ্যাডালের, আর যে সঙ্গে পুরা রানিং হইব সঙ্গে কি অবস্থাটা হইব।
একদমই। তো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
অবশ্যই ভাই,
এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
দামাদামি করলে পাঁচ হাজার, নিলে একদম পঁচিশশো, পঁচিশ সদাই বিদায়, কোনো কিছু করন যাব না।
একদম পঁচিশশো। সদাই বিদায় খেলা, একটু এদিক সেদিক করা যায় আর খালি অবশ্যই কিন্তু নিতে পারেন।
কইলে তো কইতাম তিন হাজার পঁয়ত্রিশ, তারপরে একটু এদিক সেদিক করতাম,
আচ্ছা আচ্ছা, তো একদম পঁচিশশো টাকায়, ঠিক আছে।
একদম পঁচিশ
মাশাল্লাহ মাশাল্লাহ বাবু ভাই, এটি কি দুই দুইটা আন্ডা, আবার বাচ্চা না বুইরা?
ভাই। হ্যাঁ বাচ্চা এটা, এই যে নর।
এই যে তার নর, এই যে বাপ, এই যে মা, এই যে চাও, আবার দুইটা ভবিষ্যৎকালীন চাও।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভিডিওর কাছে নিয়ে যায় দেখা যাবো ভাই, চলেন যাই।
অবশ্যই অবশ্যই ভাই।
বাবু ভাই মাশাল্লাহ, বাচ্চা ডিম তো দেখলাম, পেয়ারটারে এখন দেখুন একটু দইরা শরীরের কোয়ালিটিটা দেখা দেন যে কোনো একটা কবুতর অন্তত।
ভাই এই যে এটা নর,
এই হচ্ছে নর, এই যে শরীরের আইসটা গুলো দর্শক মাশাল্লাহ, কালার কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, একদম বাজুপর কালো, লেস কালো নাকি, আবার ঝুপ্পা মোজলা।
কোনো ফাটা নাই ফুটা নাই কিচ্ছু নাই, ঠিক আছে। হ্যাঁ এই
যারা ঝুপ্পা মোজলা কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু এক পেয়ার রসমালাই কবুতর।
গিয়ার পরে আছে গা ভাই ঘরে থাকতে থাকতে। হ্যাঁ
তো ভাইজান ওই কিরে ওই কিরে এটি সব বাদ, একদম কোন
হ্যাঁ একদম করে দিব ভাই, চাইলে পাঁচ হাজার, কিন্তু নিলে একদম তিন হাজার, বাচ্চা ডিম সহকারে দিয়ে দিব।
সদাই বিদায় খেলা, বাচ্চাও দিবেন ডিমও দিবেন, দাম থাকবো মাত্র একটু এদিক সেদিক করা যায় আর সদাই বিদায় খেলা মাত্র পঁচিশশো টাকায়, সাথে একটা বাচ্চাও থাকবো, আবার দুই দুইটা আন্ডা।
হ্যাঁ তিন হাজার ভাই, আর কিচ্ছু করন জীবন। আচ্ছা জান আজকে পঁচিশশো, পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ
দর্শক লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। কবুতরগুলার কোয়ালিটির ব্যাপারে কিচ্ছু বলার নাই, মাত্র পঁচিশশো টাকায়। বড় ভাই হাতেই তো খালাইব।
ভাইজান। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, মাল মাল না,
ভাই এটি সব ছাড়া ছাড়ি লাইনের, এটি হলো ডিপজল স্যারের খুব ইয়া মনোয়ার হোসেন ডিপজল আছে না, হ্যাঁ ভাই আফজল স্যারের কবুতর।
হ্যাঁ
এই যে
আচ্ছা আচ্ছা, আফজল ভাইয়ের কবুতর নাকি?
হ্যাঁ
তো ভাইজান এই হচ্ছে মাদি, ওই হচ্ছে নর,
নর, ওই নরটা কিন্তু খাকি দম, সিলভার দম, সিলভার দম, কাল দম।
খাকি দম, সিলভার দম, আর মাদিটা কালদম। তবে কবুতর কোয়ালিটি, হাইট, সাইজ তো মাশাল্লাহ।
ঠোঁট দেখছেন একদম সব কিছু সাপ লইব সাপ
আচ্ছা আচ্ছা, লইব সাপ। তো ভাইজান উড়বো কেমন এগুলা?
ভাই, ছাড়া ছাড়ি করা কবুতর।
ছাড়াছাড়ি করা কবুতর, পাল্লা করা কবুতর।
হ্যাঁ পাল্লা করা কবুতর ভাই।
এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
এই জোড়াটা চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার, একদম।
একদম সদাই বিদায় খেলা।
ও ভাই সাইজ দেখছেন
সাইজ কোয়ালিটি তো মাশাল্লাহ, এরকম সাইজের কবুতর সহজে সবসময় দেখাও যায় না। তো এই জোড়াটা একদম কোনো কথা নাই মাঝে আর, সদাই বিদায় খেলা দর্শক, মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার। না না না
সাইজ কোয়ালিটি, চোখ মাশাল্লাহ।
ভাই, যেমন যেমন উড়াইবো ওরকম গ্যারান্টি থাকবো রেজাল্টের।
ঠিক আছে,
সব সারের কবুতর বুঝেন নাই কোনো
ওকে। বড় ভাই এইটি আবার কি?
ভাইজান। পাঙ্খি ভাই।
পাঙ্খি, মাশাল্লাহ, কাপাকাপি জাপাজাপি, যেমন সাইজ তেমন কোয়ালিটি।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নর।
এটা কি নর? আরে খাইছে, নর তো পুরাই একদম ফুল অ্যাক্টিভ।
হুম
আসলে বাবু ভাইয়ের এখানের প্রত্যেকটা কবুতর কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, এগুলো এক্সট্রা করে কিছু বলা লাগে না।
সব সারের কবুতর, সারের কবুতর আছে এখন চল্লিশ পিস।
চল্লিশ পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার স্যারের এই জোড়া ডিম বাচ্চা কি আছে করা?
হুম একশো পার্সেন্ট ডিম করা বাচ্চা করা না থাকবো কি সাথে সাথে রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে রিটার্ন।
ওই যে ভাইব্রেশন শুরু হয়েছে।
কাপাকাপি জাপাজাপি, চোখও তো আবার এই যে কি চোখের এটা?
হুম এটা ব্লু চোখের
ব্লু চোখের কবুতর। তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
ভাই। এই জোড়াটা নিলে একদম সাড়ে তিন হাজার টাকা।
সদাই বিদায় খেলা
জান আজকের লেগে তিন হাজার, যা পঁচিশশো, যান পঁচিশশো লন।
মাত্র পঁচিশশো। সদাই বিদায় খেলা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা,
সাইজ কোয়ালিটি কিন্তু বিশাল।
বিশাল।
একটা নর অনেক সময় দুই হাজার পঁচিশশো টাকা পাওয়া যায় না দর্শক। তো জোড়াটাই লুফে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়।
আরে এডি যার কবুতর এডি হ্যাঁ কিনছে মনে হয় ষাট সত্তর হাজার টাকা জোড়া।
এটা হলো আসলে আমাদের চলচ্চিত্র জগতের ডিপজল ভাইয়ের আপন ভাইয়ের আফজল ভাইয়ের কবুতর মাজারও।
হ্যাঁ মাজারও ভাই যেটা আফজল
আচ্ছা আচ্ছা, আফজল ভাইয়ের কবুতর। তো অবশ্যই লুফে নিতে পারেন এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
ঠিক আছে বড় ভাই, এই হচ্ছে কি চিলা, লাল চিলা, একদম রানিং পেয়ার, তাও আবার টকটকা লাল কালার,
ভাইজান। চিলা, হ্যাঁ লাল চিলাটা রানিং পেয়ার ভাই, টকটকা লাল পাথর চোখে, জোপ্পা মুজোয়ালা,
মাশাল্লাহ, জুপ্পা মোজলা, মানে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই। এগুলো তো উড়েও একদম বলে টুকখা।
টুকখা টুকখা
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, ভালোবাসা দিয়ে একটা দাম বইলা দেন তো।
ভাই। এই জোড়াটা চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো।
সদাই বিদায় একদম এক রেট।
সদাই বিদে ভাই। হাট বাজারে চাই তিন হাজার টাকা জোড়া।
তবে কালার কোয়ালিটি দেখবেন, একটা কবুতর একটু ধইরা তারপর আমার দর্শকদের দেখায় দেন, দেখবো আর মনটা ভরবো যে বাবু ভাই কি দিল।
দেখেন
টাকা দিয়া কবুতর নিবেন, জিনিসগুলো দেখা শুই না বুঝা নেওয়ার দায়িত্ব কিন্তু আপনারই। তো আমার তো দায়িত্ব দেখানোর, আমি দেখাই দিলাম মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা।
এই যে চোখ দেখছেন, হুম পাথর চোখ।
মাশাআল্লাহ। ও বাবু ভাই, এই তো বড় সাইজ লম্বা চূড়া কবুতর, এটি কি কবুতর?
ভাইজান রামপুরি, অরিজিনাল রামপুরি।
অরিজিনাল রামপুরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা পার, হ্যাঁ অবশ্যই
ডিম কি একটা পারছে, আরেকটা কি পারবো? অবশ্যই। তো এই জোড়াটা ভিডিওর কাছে নিয়ে চলি আমরা।
ইনশাল্লাহ।
ঠিক আছে। ওহো বাবু ভাই, রামপুরি জোড়াটা ডিম তো দেখলামই, এই যে আবার পায়ে যে টিক লাগানো দেয়া যায়, এটা কি ব্রিডারের টিক?
ভাইজান রামপুরি জোড়াটা, হ্যাঁ হ্যাঁ ব্রিডারের
আচ্ছা আচ্ছা, size quality starting get up তো মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ
অরিজিনাল ব্লাড লাইনের এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর।
রামপুরি কবুতর অরিজিনাল একবারে। কি ওই দেখছেন শুয়ের মতো দোনোটার ঠোঁট কি চিকন।
আচ্ছা, বডি শেপও মাশাআল্লাহ। দর্শক, দাঁড়ানোর গেট আপ স্টার্টিং এটাগুলোর ব্যাপারে কিচ্ছু বলার নাই। তো ভাইজান, এইসব কবুতর তো পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়বে
সাত আট ঘন্টা উড়াইবো, সাত আট ঘন্টা বাচ্চা উড়বো পাঁচ ছয় ঘন্টা।
নর্মালি।
হ্যাঁ
তো ভাইজান, কালচিনি রামপুরি এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে,
ভাই এই জোড়া তো পাঁচ হাজার ছয় হাজার টাকা করে এখন বেচে, আজকে বাবু ভাই বেচবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম
কি কর মিয়া, একদম একদমই তো কইলাম জান আজকে তিন হাজার শেষ।
মাত্র তিন হাজার, তাও আবার কালচিনি রামপুরি পেয়ার, রানিং একটা ডিম পাড়া পেয়ার।
হ্যাঁ একদম একদম কোনো দামাদামি করবো ছয় হাজার টাকা লাগবে।
এক দর্শক অবশ্যই লুফে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র তিন হাজার টাকা এই কালচিনি রামপুরি পেয়ারটা। বাপু ভাই, এই যে আবার কি প্রিন্স কামাকার running pair.
ভাইজান লন না প্রিন্স কামাগার Running pair.
I রে, আবার শেখ মেক কাগো কাগো টেক লাগাই না ভাই।
এই লন দাঁড়ান খালি মাদি ইয়া দেখাই, ওটার তো দেখছেন দোনোটাই শেখের ট্যাগ।
আচ্ছা আচ্ছা, শেখের টেক।
হ্যাঁ ভাই এই,
এই নট তো আবার যাইতে গেছে লাগে, খাঁচার ভিতরে দিয়ে বাইরে যাবো দর্শক।
আরে ভাই ছাড়া ছিল না।
আচ্ছা আচ্ছা,
এই লন কি
এই যে দর্শক শেখ আব্দুল্লাহ, একদম ডাইরেক্ট
আব্দুল্লাহ, এই যে শেখ আব্দুল্লাহ, এই যে নাম্বার, এই যে হ্যাঁ
এই যে নাম্বারটা, চাইলে অহনি আপনারা এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হ্যাঁ
তো ভাইজান, প্রিন্স কামাগার ইম্পোর্টের একটা পেয়ার, আপনি তো আর ডাইরেক্ট বিল্ডারের নিতে পারেন না, হয়তো বা কারো বা কারো হাতের থেকে নিছেন।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, ডিম বাচ্চা করতে পারবে
ভাই এই জোড়াটা লইলে মনে হয় ওই যে সাত হাজার আট হাজার করে লাভ নাই, প্রিন্স কামাগার দাম আছে সবাই জানে, আজকের লেগে মাত্র তিন হাজার একদম
একদম, তাও আবার ইম্পোর্ট ব্লাড লাইনে টেক লাগানো নর্মাদি পায়।
ইম্পোর্ট ব্লাড লাইনের ভাই, পাইছি কমে দিমু কমে।
সিরিয়াস আপনি?
হ্যাঁ ভাই
সস্তা দামে কিন্তু দিয়ে দিল আজকে বস্তা ভরা অফারে। দর্শক অবশ্যই লুফে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা ইম্পোর্টেড ব্লাড লাইনে টেক লাগানো একটা প্রিন্স কামাগার পেয়ার।
পেয়ার
ঠিক আছে বড় ভাই, এ দাঁড়াইছে তো হুকুনের মতো, কি কবুতর?
ভাই দেখছেন নি ভাই, এটা সালেরা টেডি running pair একশো পার্সেন্ট ভাই।
সালেরা teddy running pair, ডিম বাচ্চা করা, উড়ে তো উড়া দুরা।
ভাই দশ ঘন্টা উড়াইব একদম দুই হাজার গ্যারান্টি থাকবো, দুই হাজার দুই হাজার।
আচ্ছা একদম বলে দেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে আবার? মাত্র দুই হাজার টাকায় সালেরা টেডি পেয়ার।
হ্যাঁ
দর্শক লুফে নেন খালি।
বাবু ভাই, দেড় সাইজের পুরো মাথা নষ্ট করা কবুতর লাগে।
ভাইজান। ভাই একশো চল্লিশ কিলো তিন সাইড ব্যাগ সারের একদম, এই যে প্রথম কবুতর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটি প্রথম দাঁতের কবুতর, একশো চল্লিশ কিলো ব্যাগ, তিন সাইড।
হ্যাঁ হ্যাঁ তিন সাইড ব্যাগ। হ্যাঁ
মাশাআল্লাহ, এটি তো তোলে তুপখারার বাপ তুপখার কবুতর।
এটা হলো ডিপজল স্যারের কবুতর আছিল, পরে হ্যাঁ লইছে।
পরে হ্যাঁ ভাই আফজাল ভাই লইছে নাকি?
হ্যাঁ
তো এই যে এই জোড়াটা সাইজ কোয়ালিটি তো মাশাআল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চা কাচ্চা পাল্লা করবো নিচিন্তা ও নির্দ্বিধায়।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, একদম কোন দামাদামি নেই, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম সাড়ে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তো এই জোড়াটা একদম একদম পঁয়ত্রিশশো। সোজা সাপটা দাম দেন জানা ভাই,
হ্যাঁ যান আজকে তিন হাজার যান,
মাত্র তিন হাজার।
তিন হাজার যান।
এই বড় সাইজের এই একশো চল্লিশ কিলো ব্যাগ তিন সাইড করা কবুতর মাত্র তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তাও আবার ডিপজল ভাইয়ের কবুতর, এগুলো চলচ্চিত্র জগতের সুপার হিট ভিলেন। বড় ভাই আইল মাখন মাখন লাগে কি আবার?
ভাইজান অরিজিনাল ব্রিড নেপালিয়ান হাইফ্লায়ার।
আচ্ছা আচ্ছা, কবুতর তো দেয়া যায় তুক্ষার।
ওই এর আগের ভাই আমি ডিম ডুম রাহি না বুঝছেন, আমি ডিম ডুম ইয়া যেই কয়বারই দেয় ফালাই দিই।
আচ্ছা আচ্ছা, পালা দেন।
পরে আপনার ভিডিওতে একজনে কমেন্ট করছিল কি ও ভাই এতবার দিলেন কিন্তু ভিডিও তো পারে না, এই যে লেগে ডিম দুইটা দেখাইলাম।
নেপালি ডিম পাড়া না কে? দর্শক আপনাদেরকে সবসময় বলি ডিম বাচ্চার গ্যারান্টি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। হ্যাঁ, আমরা খামারেরই না, আমরা হয়তো বা বিক্রি করি, অনেক কবুতর আনি, অনেক কবুতর দিয়ে দিই, যার কারণে ডিম অনেক সময় নিতে পারি না, নাকি ভাইজান?
হ্যাঁ ভাই
অনেক কবুতরের খাঁচায় খাদাই দিতে পারি না। তো বিষয়টা হলো এরকম।
হুম
তো চলেন একটু ভিডিওর খাঁচায় নিয়ে যাবো না এখান থেকে দাম বলে দিবেন?
ভাই স্ট্যান্ডিং দেখবো না, চলেন
অবশ্যই, তো চলেন নিয়ে যাই। ভাইজান এই হচ্ছে হুকুনের বাচ্চাগুলা,
ভাইজান। ভাই এখন তো ওই যে ডিম পারছে উমে আইছে না, এর লেগে মনে হয় ওরকম ভাবে খাড়ায় না, নাহলে এই যে একটা লাঠি দিয়া।
খাড়ায় না, হুম হুম, তারপরে খাড়া করান লাগতো।
হ্যাঁ
এই তো আবার দুবাই টেক লাগানো দেয়া যায়।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, আরব আমিরাত। তো ভাইজান এই যে এই হচ্ছে নেপালি হাইফ্লার একটা রানিং পেয়ার, বা ডিম তো দুইটা দেখলামই, ডিম সহ দিয়ে দিবেন আমার ভাই ও বন্ধু গো।
হ্যাঁ রানিং পেয়ার সবাই সব যা চাইবো তাই দিয়ে দিবে
মানে কবুতর যার ডিমও তার। আচ্ছা আচ্ছা, তো এক দামটা বলে দেন তো এবার,
ভাই। এই জোড়াটা একদম দুই হাজার টাকা।
কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা। অবশ্যই কিন্তু দর্শক নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সারা বাংলাদেশ কিন্তু বাবু ভাই ডেলিভারি দিয়ে থাকে মাত্র দুই হাজার টাকায় নেপালি হাই ফ্লায়ার, তাও আবার নটটা দুবাইয়ের ইম্পোর্ট করা। মার্শাল্লাহ কোয়ালিটি, এগুলো পাঁচ সাত ঘন্টা নর্মালি উড়াবেন দর্শক। কি আবার রাব্বানি পাঙ্কি, এটা নর, এই যে তার মাদি।
এটা হলো রাব্বানি পাখি। হ্যাঁ এটা নর, এই যে মাদি, এই দেন, এই যে চোখ দেন, ডিপ ব্লু চোখ, আর নট, হ্যাঁ নটটারও ডিপ ব্লু চোখ, এই যে
আচ্ছা আচ্ছা, ডিপব্লু চোখ, নর্মাদি দুইটারই একদম সেম টু সেম।
মাশাআল্লাহ, এই যে দর্শক, আচ্ছা কাপা কাপে জাপা জাপি পুরো ফুল আছে।
এই দেখেন, এই যে ওই যে কাপা কাপি শুরু, ফুল আছে।
তো ভাইজান রাব্বানি পাঙ্কি একটা রানিং পেয়ার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ
তো একদম এক রেট,
ভাই, এই জোড়াটা মনে করেন চাইলে দশ হাজার, নিলে একদম সাত হাজার টাকা, একদম।
একদম একটু কমান সমান জানার, সদাই বিদায় খেলা, মাত্র সাত হাজার টাকায়।
না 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 ভাই, হ্যাঁ সাত হাজার টাকা
ঠিক আছে বড় ভাই, এটি আবার কি ইউনিক?
ভাই। ইউনিক দেখছেন, ট্যাপ মাথার দোনোটাই নর, হুম পাঁচ ফেস।
আচ্ছা আচ্ছা, মাদিরা তো পুরোই টেপ মাথা, একদম পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই হচ্ছে মাদি, ওই তার নর, এই দুইটা বুদাপেস্ট জোড়া, বাচ্চা কাচ্চা করা, Hundred percent
এই যে মাদি নর জোড়া করা। ও ভাই, এত গ্যারান্টি দিলে হইব?
গ্যারান্টি না দিলে আমার কাছে হইবই না, যেহেতু মানবতার কবুতরওয়ালা চ্যানেল, লইলে তো অবশ্যই বুঝবো।
লইলে সে না বুঝবো,
আর ভাই এগুলো তো পাঁচ সাত ঘন্টা উড়ান বলাই লাগে না, যেহেতু হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার কবুতর।
এটা আর কইতে হইব ভাই। হ্যাঁ
তো ভাই একদম এক রেট,
একদম এক রেট, কোনো কথা হইব না, ঠিক আছে? পাঁচ হাজার,
একদম
চার হাজার চান, চার হাজার।
মাত্র একটু এদিক সেদিক করা যায় আর
আর কো ভাই, মাদির দামে নর দিয়ে দিছি,
অবশ্যই কিন্তু এরকম পাঁচ পিসের মাদি একটা পাইবেন কিনা সেইটা আমার জানা দিবেন। আর যার কাছে নর আছে সে তো ডাবল করে আমারে ফোন দিবেন, তাহলে বাবু ভাই আমি মাদিটা কালেকশন করে নিব। তো এই জোড়াটা একদম একদম চার হাজার টাকা, টপ কোয়ালিটির একটা পেয়ার।
একদম চার হাজার।
আর নটটার ব্যাপারে তো কিছু বলারই নেই। বাবু ভাই কি ছাড়লেন, ময়না যাক, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, ময়না যাক ভাই। হ্যাঁ চুইঠাল ত্রিপল পট্টি, গিয়ারটা পরে আছে একদম লাল টকটকা গিয়ার, দেখা দেন একবারে দেখা দেন।
এই যে দর্শক একদম বুট ঠোঁটেরও তো আবার।
হ্যাঁ ভাই,
এই হচ্ছে নর, এই তার মাদি।
হ্যাঁ
তো ভাইজান এই হচ্ছে জোড়া, সাইজ কোয়ালিটি মাশাল্লাহ।
একদম
এই রানিং পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে কেমন দাম চাইতেছেন ভাইজান?
ভাই। এই জোড়াটা চাইলে মনে হয় পঁচিশশো, নিলে দুই হাজার একদম।
বিক্রির দাম একদম দুই হাজার, সদাই বিদায় খেলা, মাত্র দুই হাজার টাকায় এক জোড়া ময়না যাক কবুতর, তাও আবার সাইজ কোয়ালিটি মাশাল্লাহ দর্শক,
হ্যাঁ সদাই বিদায় খেলা। হ্যাঁ ভাই, একদম বড় সাইজের, একদম মিশমিশে কালো
মিসমিচ্ছা কালো। ওপেন বাবু ভাই খেলা তো শুরু করে দিলেন দেখা যায়,
ভাইজান। হ্যাঁ এই যে আইবো খালি সিলভার।
এখন খালি সিলভার দিলবারের ভাই ব্রাদার।
হ্যাঁ এই যে মাদি লন, মাদি আবার দিয়ে পাও বাইজে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাদি, মাশাল্লাহ, মাদি পাও হয়ে গেছে আসলে এই যে ফুটাতে দর্শক। তো এই এই হচ্ছে জোড়া ভাইজান, বাচ্চা কাচ্চাও করা, সিলভার একটা পেয়ার।
হ্যাঁ মুজালা। হ্যাঁ
তো ভাইজান সাত চোখের মোজওয়ালা সিলভার পেয়ার, একদম অ্যালমন্ড মাশাল্লাহ, কালার কোয়ালিটি রোদ, এটা সিলভার কবুতর না?
হ্যাঁ ভাই, এটা অ্যালমন্ড না, এটা সিলভার কবুতর। হ্যাঁ অ্যালমন্ড না, অ্যালমন্ড অন্যটা।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে
ভাই চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো, একদম।
একদম একদম পঁচিশশো, সদাই বিদায় খেলা।
হ্যাঁ আরে ভাই, সদাই বিদায় খেলাই খেলতেছি সকাল
ঠিক আছে বাবু ভাই, এই কি জোড়া,
ভাইজান। হ্যাঁ ভাই, জোড়া একদম এক হাজার, কোনো কথা কনের দরকার নাই, খালি লইবো আর উড়াইবো আর ডিম বাচ্চা করবার, বাচ্চা ছাড়া করবো শেষ।
সদাই বিদায় খেলা। আচ্ছা আচ্ছা, এই জিরা গলাটা নর, সবুজ গলাটা মাদি, এই দুইটা জোড়া হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা করা, মাত্র এক হাজার টাকা।
মাদি মাত্র এক হাজার টাকা
ঠিক আছে ভাইজান, এই যে আবার কি ছাড়লেন?
ভাইজান। একবারে ওই যে নটটা কালো গলা, মাদিরা বাঘা সবুজ গলা, একদম কাজ লাগিয়ে আর দোনোটাই ডিম ডিম দোনোটাই আছে জমানো, ঠিক আছে?
হ্যাঁ, বাঘা সবুজ গলা দুনোটাই,
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো। সদাই বিদায় খেলা, চুইঠাল কালা গলা আর বাঘা সবুজ গলার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বড় ভাই, ওই কিরে ওই কিরে, মধু মধু।
ভাই, মধু মধু।
আচ্ছা আচ্ছা, লাল গররা না, আবার টকটকা ঝকঝকা কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে আপনার মধুগুলা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, বাচ্চা কাচ্চা তো করতে পারবো নি চিন্তায়।
হুম অবশ্যই ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
নটটা মাদিটা সাইজ তো একদম বিশাল দেয়া যায়, তো দামটাও একটু স্বল্প মূল্য অল্প দামে বলে দেন তো আজকে।
হ্যাঁ চাইলে তো সাত হাজার, নিলে একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
একদম কোনো কথা নাই মাঝে, আর ঘুরা ফিরায় দেখা দিলাম কিন্তু এবার মাত্র পাঁচ হাজার টাকায়।
না ভাই, মাত্র পাঁচ হাজার, সাপ চোখের লাল গিয়ারের Running pair
হুম, রানিং একটা পেয়ার। ঠিক আছে বাবু ভাই, ছাড়েন আর ডাকে।
ভাইজান। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, কি কবুতর এগুলা?
সিলভার চুইঠাল,
মাশাল্লাহ, গলা কষা আবার,
হ্যাঁ নটটা গলা কষা, মাদিরা চোপ্পা মুজালা কষা না।
মাদিরা জুপ্পা মুজলা মাগার কষা না। তো ভাইজান এই হচ্ছে জোড়া, বাচ্চা কাচ্চা করা, কালার কোয়ালিটি তো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা,
ভাই, এই জোড়াটা নিলে পাঁচ হাজার টাকা, নিলে যদি নেওয়াই না হয় একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম সদাই বিদায় খেলা।
হ্যাঁ একদম
দাম চাইলে পাঁচ হাজার, কিন্তু যারা দামাদামি করবেন না তাদের জন্য সাড়ে তিন হাজার।
দাম চাইলে পাঁচ হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো
ঠিক আছে বড় ভাই, খয়রা গোলা জোড়া, চট বানের একটা পেয়ার, এই হচ্ছে মাদি, এই তার নর।
ভাইজান। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে বাচ্চা কাচ্চা কেমন উঠবো ভাইজান?
ভাই, মাদিরা ছাড়া ছাড়ি লাইনের নটটা উঠি লাইনের লইলে একদম পনেরোশো টাকা জোড়াটা, কোনো দাম হ্যাঁ ভাই, একদম সদাই বিদে
খয়রা গোলা একটা রানিং পেয়ার, একদম পনেরোশো, সদাই বিদায় খেলা। মাশাল্লাহ বাবু ভাই, এই যে আবার দেয়া যায় মাকড়া বাগা নাকি?
ভাইজান। মাকড়া আফসান বাগা
হুম, মাকড়া আফসান বাগা, ঝুপ্পা মজাওয়ালা, চুইঠাল, সিঙ্গেল।
চোপ্পা মুজাওয়ালা চুইঠা সিঙ্গেল নর এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো ছয় পরের মাদি বাচ্চা।
এটা হলো ছয় পরের মাদি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাও আবার জুপ্পা মোজাওয়ালা, আবার কষা, এটাও মাকড়া।
কষা। হ্যাঁ মাকড়া
আচ্ছা আচ্ছা, কোন নটটা কত আর মাদিটা কত?
নটটা চাইলে পঁচিশশো টাকা একদম, মাদিটা একদম কয়ে দিমু জান, দুইটা লইলে ওই মাদি লইব দুই হাজার, হ্যাঁ, আর ওইটা হইলো পঁচিশশো, আর দুইটা লইব মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
আর মাদিটা সদাই বিদায় কইবেন। আচ্ছা আচ্ছা, আর দুইটা লইলে? হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা সদাই বিদায়।
জান আজকে তিন হাজার, তিন হাজার,
দুইটা লইব তিন হাজার, একটা লইব পঁচিশশো, এটা লইব দুই হাজার, মাগার দুইটা একসাথে লইব মাত্র তিন হাজার।
তিন হাজার।
ঠিক আছে।